আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি ইউকে গভর্নমেন্ট এবং বাংলাদেশ গভর্নমেন্টের মধ্যে একটি চুক্তি হয়েছে। সেই চুক্তিটি হচ্ছে যে বাংলাদেশ থেকে যারা অ্যাজাইলাম যারা এখানে সিক করেছেন তাদেরকে অ্যাজাইলামের সর্বশেষ পর্যায়ে যদি অ্যাজাইলাম তিনি না পান সেক্ষেত্রে তাদেরকে কি করা, তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। তো তারা ইউকে গভর্নমেন্ট একটা পরিসংখ্যান দিয়েছে যে সেই পরিসংখ্যানটা হচ্ছে শুধুমাত্র গত বছর বাংলাদেশ থেকে প্রায় এগারো হাজার শিক্ষার্থী মানে এগারো হাজার বাংলাদেশি অ্যাজাইলাম সিক করেছেন, সেটা কেয়ার থেকেই হোক আর স্টুডেন্ট হোক বা ভিজিট ভিসায় এসে হোক। আর এক্ষেত্রে সবচেয়ে টপে আছে পাকিস্তান, তারা সতেরো হাজার অ্যাপ্লিকেশন করেছে অ্যাজাইলামের। তো এই একটা বড় একটা প্রেশারের কারণে মূলত ইউকে গভর্নমেন্ট আসলে এই একটা হার্ড লাইনের দিকে গেল। আর এরপরে হচ্ছে যেটা যে শুধুমাত্র অ্যাজাইলাম অ্যাপ্লাই করার সাথে সাথে যে পাঠাতে দেবে এরকম না, মূলত সর্বশেষ পর্যায়ে যদি অ্যাজাইলাম আপনি অ্যাপ্লিকেশন করার পরে ইন্টারভিউ দিলেন, ফার্স্ট ইন্টারভিউ, সেকেন্ড ইন্টারভিউ, তারপরে অ্যাপিল করলেন, অ্যাপিল করার পরে তারপরে ফার্দার আরও প্রসেসে গেলেন, যদি এরকম হয় তাহলে এক্ষেত্রে হচ্ছে এই জটিলতার সম্মুখীন হতে হবে। আর মূলত হচ্ছে তো এক্ষেত্রে আসলে যারা জেনুইন যারা অ্যাজাইলাম মনে করেন, যারা বাংলাদেশে আসলে পলিটিক্যালি হ্যারাসমেন্টের শিকার কিংবা আরও অন্য কোনো লাইফ থ্রেটেনিং কোনো বিষয় যারা আছে, বা যে পাঁচটা বিষয় মূলত ইউকে গভর্নমেন্ট যারা অ্যালাউ করে এই পাঁচটা বিষয়কে তারা অ্যাজাইলামকে গ্রান্ট করে, রিলিজিয়ন, পলিটিক্স বা লাইফ থ্রেটেনিং বা আরও কিছু বিষয় যে কয়েকটা বিষয় আছে, এগুলোর মধ্যে যে জেনুইন যদি আপনি সব কিছু দেখাতে পারেন, বলতে পারেন, তাহলে হয়তো আপনার জন্য চান্স থাকে যে অ্যাজাইলাম যে হচ্ছে না আসলে এরকম না। অনেকেরই আমাদের পরিচিত সার্কেলের মধ্যে অনেকেরই অ্যাজাইলাম পাচ্ছেন, বাট বড় একটা অংশ আসলে রিফিউজও হচ্ছে। সো এই ব্যাপারে আসলে সবার মানে যারা অ্যাজাইলাম করছেন বা করবেন সব সব ধরনের ডকুমেন্টগুলো একেবারে ক্লিয়ার ডকুমেন্টগুলো থাকা উচিত। ইন্টারভিউ ফেস করার আগে ভালোভাবে প্রিপারেশন নিয়ে ভালো একটা প্রিপারেশন নিয়ে এমনভাবে বলা যেত যেহেতু আপনি একটা অ্যাজাইলামটা আপনার দরকার বা কোন কারণে আপনি আসছেন অ্যাজাইলাম কোর্স করছেন, এটা প্রপার যদি আপনি যুক্তি তুলে ধরতে না পারেন, তাদের কাছে যদি গ্রহণযোগ্য না হয় তাহলে কিন্তু আপনাকে এখানে রিফিউজ করে। সো এই বিষয়টা মাথায় রাখা উচিত। আর আরেকটা মানে মানে আশঙ্কার বিষয় যেটা হচ্ছে যে রুয়ান্ডা যে ইস্যুটা, এটা মূলত আমরা জানতাম যে শুধুমাত্র হচ্ছে যারা অবৈধ ওয়েতে মানে কোনো ধরনের ডকুমেন্ট ছাড়া ইউকেতে এসে ঢুকেছে, যেমন যারা সমুদ্রপথে বা অন্য কোনো ওয়েতে আসছে উইদাউট পাসপোর্ট, উইদাউট কোনো ডকুমেন্ট ছাড়া, তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল ছিল। কিন্তু তারা এটাকে এক্সটেনশন করছে যে যদি অ্যাজাইলাম সিকাররা মানে প্রপার ওয়েতে যারা আসছে, আসার পরে অ্যাজাইলাম করেছেন, অ্যাজাইলাম যদি ফেলার হন তাদের তাদেরকেও এই রুয়ান্ডা মানে সিস্টেমের মধ্যে তাদেরকেও ইনক্লুড করবে। সো এই বিষয়টা একটু মাথায় রাখা উচিত আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা আছেন অ্যাজাইলাম করছেন বা করবেন, মানে সব ধরনের ডকুমেন্টগুলো, প্রপার ডকুমেন্টগুলো, proper paper work, proper preparation রেখেই মানে অ্যাজাইলামের জন্য প্রিপারেশন নেওয়া বা ফাইনালি মানে কোন ভালো একজন লয়ার, মানে এক্সপার্ট লয়ারের পরামর্শ নিয়ে মূলত কাজ আগায় নেওয়া। কারণ আসলে অনেকেই অনেক বিভিন্নভাবে স্বপ্ন নিয়ে আসছি আমরা, কিন্তু আসার পরে যদি কোনো কারণে আসলে মানে আমাদের স্বপ্নটা যদি আসলে না, মানে ফাইনাল স্টেজে আমরা যদি না যেতে পারি, আসলে এটা সবার জন্যই দুঃখজনক। কারণ প্রত্যেক ফ্যামিলিটাই অনেক আশা ভরসা নিয়ে আসছি আমরা। আর যদি ওয়ার্ক পারমিটে আমরা যেতে পারি তো আলহামদুলিল্লাহ, এটা আমাদের সবার জন্যই ভালো। সো এই বিষয়গুলোই আর কি বলার উদ্দেশ্য হচ্ছে যে অ্যাসাইলাম মারার সাথে সাথে যে আপনাকে দেশে পাঠিয়ে দেবে এরকম না। So proper paper work, proper preparation, proper ভালো একজন লয়ারের সাথে পরামর্শ করে মানে আপনার কাজটা আগায় নেওয়ার জন্যই অনুরোধ থাকলো। এবং ভালো একটা প্রিপারেশন, মানে সব ধরনের কাজগুলো যেন সুন্দরভাবে হয়, সবার কাজটা যেন ভালো হয়, সবাই যে আশা নিয়ে আসছেন সবার আশাগুলো বাস্তবায়ন হোক, সেই আশা রেখেই কথা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।